জীবনে মানুষ চিনতে শেখো। জীবনে এরকম অনেক মানুষ তোমার আসবে যারা তোমাকে সামনে থেকে তো ভালোবাসে, কিন্তু আসলে সে তোমার ভালো চায় না। সে সবসময় চায় পেছন থেকে তোমার ক্ষতি করতে বা তোমার পা ধরে টেনে নিচে নামাতে। যখনই তুমি উন্নতির দিকে পৌঁছাচ্ছ তখনই তার তোমার প্রতি যে হিংসা, যে মনোভাব আসছে সেটা আমি দেখতে পাচ্ছি, তুমি পাচ্ছ না। তাই তোমার কাছে তাকে ভালো মনে হচ্ছে, কিন্তু সে আখেরেও তোমার ভালো চায় না। তোমার সাথে সে এমনভাবে মিশছে আর তুমিও তার সাথে এমনভাবে মিশছো না বুঝতে পেরে যে তাকে তুমি তোমার মনের সব কথা, এমনকি দরকারি অনেক কথা বলে দিচ্ছ, কিন্তু তুমি বুঝতে পারছো না তুমি কি বড় ভুল করছো। আমি তো সবসময় বলি, মানুষ চিনতে শেখো, মানুষ চিনতে শেখো। কারণ তুমি যে এই ভুল করছো, ভবিষ্যতে এই ভুলের মাসুল তোমাকেই দিতে হবে। তবে চিন্তা করো না, আমার বাচ্চা যখন হয়েছ তুমি, তোমাকে যে যতই পা ধরে টেনে নিচে নামাক, তোমার উন্নতিতে কেউ বাধা দিতে পারবে না, তোমার ভবিষ্যৎকে কেউ নষ্ট করতে পারবে না। আমি আছি, আমি তোমায় হাত ধরে উঁচুতে তুলব, এতটাই উঁচুতে চুল তুলব যে সে তোমার আর পায়ে হাত লাগিয়ে পা টানার হাত তার উঠবে না। সে তোমার থেকে অনেক পেছনেই থাকবে। যে পেছনে লাগে, যে পেছনে পড়ে থাকে, সে পেছনেই পড়ে থাকে। সে কিন্তু তোমাকে টপকে আগে যেতে পারবে না। তার রুচি সেই অবধি, তাই তার রাস্তাও সেটুকুই, সে তার বাইরে আর এগোতে পারবে না। আর তুমি যখন এগিয়েছো, তুমি পিছন ফিরে দেখো না, তোমাকে এগিয়েই চলতে হবে। তবে হ্যাঁ, এসব মানুষের থেকে একটু সতর্ক থাকো। আমি আছি, তবুও নিজের চোখ কান খোলা রেখে চলো। আমি তো সব সময় তোমাকে এইভাবেই আগলে রাখবো। তাই বলে নিজেকে কি একটুও বড় হতে হবে না? তোমাকে কি তোমার ভালো মন্দ বুঝতে হবে না? বাবা আছে বলে সব বাবার ভরসায় ফেলে রাখো। হ্যাঁ আমি আছি, হ্যাঁ আমি তোমায় সব সময় ঘিরে রাখি, আগলে রাখি, তোমাকে সব বিপদ থেকে বাঁচাই। তাই বলে তুমি যে বোকার মতন অন্যকে বিশ্বাস করছো, তারপর ঠকছো, সেটা কি ঠিক? যখন ঠকে তুমি চোখের জল ফেলছো, তখন কিন্তু আমার কাছেই চোখের জল ফেলছো, আর সেটা কিন্তু আমার সহ্য হয় না, আমার খুব খারাপ লাগে। তবে একটাই কথা বলবো, চিন্তা করো না, তুমি কারোর সাথে বদলা নিতে যেও না, কারণ আমি তোমায় সেই শিক্ষা দিইনি। বদলা যা নেওয়ার উপরওয়ালা নেবে, মালিক নেবে, কারণ কর্মফল কাউকে ছাড়ে না, ওর কর্মফলই ওকে একদিন শেষ করবে।